এবার কিশোরগঞ্জে রাস্তায় নামলো চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। কিশোরগঞ্জ থেকে সালেক হোসেন রনির পাঠানো ভিডিওতে বিস্তারিত।
তুমি কে, আমি কে? BDR, BDR. চাকরি, চাকরি, চাকরি চাই।
পূর্ব ঘোষণা অনুযায়ী সারা দেশের ন্যায় কিশোরগঞ্জে তিন দফা দাবিতে মানববন্ধন করেছে চাকরিচ্যুত জেলবন্দি বিডিআর সদস্য ও তাদের পরিবারবর্গ। রবিবার সকাল 10:30টায় কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন। মানববন্ধনে বক্তারা তিন দফা দাবি উল্লেখ করে বলেন, পিলখানায় নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার 57 জন সেনা অফিসার সহ 74 জন হত্যাকাণ্ডের পেছনে দায়ী ব্যক্তিবর্গ এবং নেপথ্যের নায়কদের চিহ্নিত করে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা এবং যে সকল বিডিআর সদস্যদের সাজার মেয়াদ শেষ ও খালাসপ্রাপ্ত তাদের মুক্তির দাবি ও অন্যায়ভাবে চাকরিচ্যুত সবাইকে সরকারি সকল সুবিধাসহ চাকরিতে পুনর্বহাল করতে হবে।
যে কোনো কারণে 26 তারিখ সকাল যখন 10টা 11টা বাজে, তখন প্রায় জায়গা থেকে আমাদের যারা অভিভাবক বা শ্রদ্ধাভাজন অফিসার ছিল, সবাই কিন্তু চলে গেছিল। বিষয়টা হচ্ছে, আমরা জেনেভা কনভেনশন আইন অনুযায়ী আমরা আমাদের অধীনস্থ কর্মকর্তা 26 তারিখে রবিবার শূন্য হয়ে পড়েছে, সৈনিক ছোটাছুটি শুরু করে দিল।
এছাড়াও তদন্ত কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ এবং নির্ভয়ে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত 2-এর উ ধারা বাদ দিতে জোর দাবি জানান।
যে পিলখানা একটা হত্যাকাণ্ড, ম্যাসাকার, BDR mutiny, আপনাদের সামনে সঠিক করে তাদের এই সমন্বয়ক ভাই মাহিন সরকারের আহ্বানে আমরা ঢাকা অলরেডি আপনারা জানেন, একত্রিত হয়ে গত 2 দিন আমরা 3 দিন অনশন করবো। কিন্তু পরবর্তীতে দেখা গেছে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার পর্যায়ক্রমে চাকরিচ্যুত করার পরে বিভিন্নভাবে জেল জরিমানা স্বীকার করছে।
স্বাধীনতা পরবর্তী সময়ে বিডিআরদের অবদান উল্লেখ করে বক্তারা বলেন, সীমান্তে নাফ যুদ্ধ, পাদুয়ার যুদ্ধ ও বড়াইবাড়ি যুদ্ধসহ অসংখ্য সীমান্ত যুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করে আমরা জয়লাভ করি। চাকরিচ্যুত বিডিআর সদস্যরা মানববন্ধনে উদাত্ত আহ্বান জানান এই যৌক্তিক দাবির সাথে একাত্মতা প্রকাশ করে দাবি আদায়ের পথকে সুগম এবং জাতিকে কলঙ্কমুক্ত করার। মানববন্ধনে উপস্থিত ছিলেন হাবিলদার মোহাম্মদ সিরাজ, আব্দুল লতিফ, নায়েক মোহাম্মদ হাবিবুর রহমান, ল্যান্স নায়েক বিপ্লব পণ্ডিত, সিপাহী মোহাম্মদ নাজমুল সহ চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যবৃন্দ।